দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন ভাইজান?
করছি ভাই তেরো পিস ইনশাল্লাহ মোটামুটি।
আপনি সুস্থ আছেন তো ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। আতাউর ভাই আমাদের সুস্থ আছে, আছে ফিরে আসছে আমাদের মাঝে। আহ আজকে আরেক ভাইকে সেবাও দিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন ভাইজান?
নড়াইল থেকে।
নড়াইল থেকে।
জি,
কিভাবে পাইছেন সন্ধান?
ইউটিউবের মাধ্যমেই।
আচ্ছা ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
আতর ভাইয়ের আচার ব্যবহার সব দিক আমার কাছে ভালো লাগছে, মানে তার সাথে কথা বলছি, কথা ভালো লাগছে।
হ্যাঁ, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
আছে, হ্যাঁ, নিরাপত্তা পাইছি।
আচ্ছা, আতাউর ভাইয়ের অ্যাকাউন্টে টাকা লাগাইছেন?
জি জি,
আচ্ছা, আস্থাটুকু বিশ্বাসটুকু পাইছেন তো?
হ্যাঁ সেটা পাইছি।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই শুধু নড়াইল থেকে না, সারা বাংলাদেশ থেকে, মানে ওয়ার্ল্ড থেকে আতাউর ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে, আসতে না না, হ্যাঁ নিশ্চিত।
আসতে পারবে, কোনো সমস্যা নাই, নিশ্চিত? বাসায় নিরাপত্তা ঠিক মতো পারছেন?
হ্যাঁ আমি আতাউর ভাইয়ের বাসায় থাকছি, অনেক সেবা যত্ন করছে, অনেক ভালো।
হ্যাঁ, সেবা যত্ন করছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার কেনাকাটার ধরনটা কেমন বলেন তো?
ভালো।
উনি তো প্রকৃতপক্ষে একজন ব্যবসায়িক, বাছুরের ব্যবসায় করে।
না
ওনার বাসায় মনে হয় কয়েকটি গরু আছে, দেখছেন মনে হয়।
হ্যাঁ দেখছি।
আচ্ছা, তো আসতে পারবে যে কেউ?
হ্যাঁ যে কেউ আসতে।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করে দেন।
আর ভাই আমার ওখানে সে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর ব্যবসা তো একদিনের না, ব্যবসা লং টাইম ব্যবসা হবে তার সাথে।
লং টাইম ব্যবসা।
হ্যাঁ তার সাথে
আচ্ছা, তো এগুলো নিয়ে যা কি করবেন প্রজেক্ট?
আমি সামনে খামারে উঠানোর চিন্তা ভাবনা, তবে এগুলো নিয়ে আমি দেখি আপাতত কি করা যায়, তবে আমার খামার করারই চিন্তা ভাবনা।
আচ্ছা, খারাপ করারই চিন্তা ভাবনা বেশি।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আতাউর ভাই, আমরা গরুগুলা দেখবো সুন্দরভাবে, অনেকদিন পর এসেছে আতাউর ভাই। কত হয়েছে এটা বলেন ভাই? আপনি বলেন, আপনি বলেন কত হয়েছে বলেন।
দাম একটু
না, দাম বলা যাবে না, উনি বেচ বেচার জন্য একটু পরিকল্পনা আছে এই জন্য।
আচ্ছা,
মানে এইটা আমাদের ধরেন সে চার লক্ষ চার মানে তেরোটা ধরেন চার লক্ষ তিরিশ পঁয়ত্রিশের মতো
হ্যাঁ হ্যাঁ, চার লক্ষ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে পড়ছে আর কি।
পড়ছে। হ্যাঁ
সর্বোচ্চ কত দামের ভিতরে আছে বলেন?
সর্বোচ্চ পঁয়তাল্লিশ, সর্বনিম্ন আপনার আছে তেইশ।
আর সর্বনিম্ন তেইশ। আচ্ছা, এখন আপনি গরু দেখান। এই যে একটা, এই যে একটা, একটা, একটা বেশ সুন্দর বাচ্চা। এই যে দুইটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই। আতাউর ভাই সংগ্রহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বকনা, বকনা। এ পাশেরটা বকনা, বকনা, বকনা বাচ্চা। এ পাশেরটা এটাও বকনা, এটাও বকনা, এটাও বকনা।
না, এগুলো ষাট।
এটা ষাঁড়, এটা ষাঁড়। এটা কি?
এটা বকনা,
এটা বকনা। এ পাশেরটা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাট, এটা ষাট, এটাও ষাট, এগুলো ষাট সব।
এটাও ষাঁড় বাচ্চা। এগুলো ষাঁড়। এক দুই তিন চার, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। তো আতাউর ভাই, এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো বলেন?
হ্যাঁ তো ভাই চিপ রেট বলতে কি, এটা আছে আপনার হয়তো অনেক অত গরু যে মনে করেন দুই হাজার কমে পাওয়া যায়, কত দুই হাজার বেশি, এরকম অ্যাভারেজ করে সব গরু তো আর এক রেটে পাওয়া যায় না, এক রেটে পাওয়া যায় না, এক রেটের জিনিস না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক রেটে পাওয়া যায় না। আচ্ছা
কিনতে কোনো সময় ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়, কোনো সময় যায় না।
আচ্ছা আচ্ছা,
আর উনি যেটা বলছে, যাই উনি ব্যবসা করবে তো, উনি যে রেটটা সর্বোচ্চ রেটটা বলছে, উনি ব্যবসা করবে এই সে বলছে, এখন বুঝে নিতে হবে পাবলিককে যে বলছে কি জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা করবে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আতাউর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন আতাউর ভাই বলে দেবে।